মঙ্গলবার দুপুরে রাজ্যে আসেন বিজেপির পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। আগরতলা বিমানবন্দরে তাকে স্বাগত জানান দলীয় কর্মীরা। পরে আগরতলা শহরে বাইক মিছিলের মধ্য দিয়ে বিপ্লব কুমার দেবকে স্বাগত জানানো হয়। পরবর্তী সময় উদয়পুর টেপানিয়া থেকে বিজেপির দলীয় কর্মীরা বাইক মিছিলের মধ্য দিয়ে লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে তার নিজস্ব জন্মভূমি জামজুড়িতে নিয়ে যায়। সেখানে উনি নিজের বাবার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করেন। পরবর্তী সময় উদয়পুর ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে গিয়ে তিনি মায়ের উদ্দেশ্যে পূজা অর্চনা করেন। সেদিনে তাকে স্বাগত জানান বিজেপির আরকেপুর মণ্ডলের সভাপতি প্রবীর দাস, গোমতী জেলা যুব মোর্চার সভাপতি সুকান্ত সাহা সহ প্রমুখরা। এদিন বিপ্লব দেবকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দলীয় কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেছে। Bureau report, T V hundred Bangla.
কাজ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবসময়ই সংগঠনের কাজ করে আর গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতি পাঁচ বছরে লোকসভায় ইলেকশন হয়। সেই ইলেকশনে ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী করেছে পশ্চিম সিট থেকে। আমি ত্রিপুরাকে অতটাই বুঝি যে ত্রিপুরা মানুষ আমাকে পরিচয় দিয়েছে, আমার একটা ব্যক্তিত্ব তৈরি করেছে। ও শূন্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করার ইতিহাস ত্রিপুরার মানুষই তৈরি করেছে। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো থেকে পর্যন্ত কঠিন পরিশ্রম করে প্রথম ভারতীয় জনতা পার্টি সরকার ত্রিপুরাতে যখন আসে তখন কেউ বিশ্বাস ছিল না যে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টি সরকার হতে পারে। তা আমি আশা করি চার বছর দুই মাস আমি মুখ্যমন্ত্রী নাতে কাজ করেছি, মানুষ কাজের মূল্যায়নে এবং মাননীয় প্রধানমন্ত্রীজির সারা ভারতবর্ষ ব্যাপী যে কাজ করেছেন তার মূল্যায়ন করবেন। আর আমি সবসময় ত্রিপুরাবাসীর আদর, ভালোবাসা এবং আমার কাছে আমার উপরে যে আশীর্বাদ ওনারা সবসময় করে যাচ্ছেন, আপনারাও করে যাচ্ছেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, ত্রিপুরার মানুষের প্রতি কৃতজ্ঞ। আমি জাতি, ধর্ম, দল, মত, পার্টি ঊর্ধ্বে উঠে এবারে নির্বাচনে মানুষ তার যে ভোটাধিকার তা প্রয়োগ করবে মাননীয় প্রধানমন্ত্রীদের প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য, এটাই আমি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে দাঁড়িয়ে বিশ্বাস করি।
রাজ্যের মুখ্যমন্ত্রী।